আই কোন সময় সাদাবাজি করছি?
আ কিছু কইনি তো।
এই তুই আমার সাদাবাজ কইছ?
ভাই আই কইছি যে মিয়া আগে অন্য দল করতো, সেটা খোঁজার বেশি টাকা তো খোঁজে না।
এটা সাদাবাজি কয়? আরে এটা খা কই না কইছে কয়।
বাড়ি দিচ্ছা, বাড়ি দিচ্ছা, বাড়ি দিচ্ছা, বাড়ি দিচ্ছা। এই ভালো লড়ি করলাম কোদি। আমার যা, ও মা, বাড়ি দিচ্ছা, বাড়ি দিচ্ছা, বাড়ি দিচ্ছা।
আর যদি কোনোদিন কইছে সাদাবাজ, তুই ঠ্যাংটি ভাঙ্গি এমনি তো দজা একটা ঠিক মঙ্গ বানাই তোরা লুলা বানিয়ে সারা দিব।
5টি হোক 10টি হোক, সাদাবাজি তো সাদাবাজি।
হ্যাঁ তো 50,000 দিলাম, আমি 5 লাখ দিম, তবে বিচার বিচারের মতো হইতে হইব।
আপনি যদি বিচার না করতে পারেন তাই মেম্বারে কি করবেন? মেম্বারে সারা করলে
যদি না হয় ঠিকঠাক মতো বিচারটা, তাহলে কিন্তু অবস্থা খারাপ হয়ে যাবে মেম্বার।
হ্যাঁ টুকু রাস্তা, টুকু রাস্তা কার কইছে মেম্বারি করতে আমার পরিবার তো কত মারা করছে, মান সম্মান পাইনি, মান সম্মানের কাম নেই।
আলিশান বাড়ি রে, আল্লাহ কারে কি যে দিয়া লাইলো, আহ বুঝে গেটে না। আরে টুকু কোন হদ্দার বাড়ির কামারুলা আছিল, ঠপ্পর করি হালাই সব শেষ করে দিব।
দাদা ভাই গেটটা লাগাই দেন।
আর শালি একটা আছে।
শালি কোনটা? ওই যে আপনার বাড়িতে আইতে যে ছোট্ট থাকতে দেখতাম ট্যাগ রাইডা নেই।
ওমা দজা হেতে মানুষ নেই, হেতে একটা নাফরমান বন্দা।
না, যেখানে এত ভুল বোঝাবুঝি সেখানে আমি চাও খাবো না।
সাহেবের গুড়ি দেখান, হ্যাঁ যে আর বাপ আজ ওটা স্বীকারই করি না।
ভাই সাহেব কি হোলা জন্ম দিয়েছেন হাগল কন্তার আছে, হেতে আনা স্বাস্থ্য বারে 15 লাখ টাকা দিয়ে রাখছে, হেতে সুদ রূপে চালায়।
বাপের প্রতি এমনিতে কিনে দেখছো নি, বাপের খাইবার লাগে 1000 টাকা দিয়ে গেছে।
পরবর্তীতে তুমি হয়তো তাকে খুনও করতে পারতা।
তুই আর আমি বহুত অসহায় রে, আল্লাহ তোরে ভাগ্য দিছে বিদেশ যায়, তুই বাড়ি গাড়ি করছস।
আরে মাইয়ারে এত দূর পড়ালেখা করাইছি কি দুইটা কামাই করি না বিদেশি কামলার কাছে বিয়া দেওয়া লেগা?
আচ্ছা দাদা ভাই, এই সমাজের লোক এতদিন কি আমার লোক অভিনয় করলো, মানে সব কিছু আল্লাহ, মানুষের কোনো দাম না তাও কাছে।
প্রবাসীরা মানুষ রে ভাই, অর্থনীতির চাকা ঘোরায়, রেমিটেন্সে দেশ বাঁচায়, দারিদ্রতা দূরে সরায়।